রোশনি পাখিটির কাছে গিয়ে ডালটি তার উপর থেকে সরিয়ে দেয়, আর সাথে সাথেই সেই পাখিটি লাল পরীতে পরিণত হয়। পরী রাজ্যে পরী স্কুলের দিদিমণি নীল পরী ছাত্রীদের পরীক্ষা নেওয়ার জন্য তাদের আলাদা আলাদা কাজ বোঝাতে থাকেন।
কুসুমপুরি, তুলিপুরি, জুইপুরি, লালপুরি, তোমরা মন দিয়ে শোনো, এবারে তোমাদের আলাদা আলাদা পরীক্ষা নেওয়া হবে। লালপরি, তোমার পরীক্ষার বিষয় হলো পৃথিবীর রাজ্যের পাখিদের জীবনযাত্রা। তাই তুমি পৃথিবীতে গিয়ে পাখিদের জীবনযাত্রা লক্ষ্য করবে এবং সূর্য অস্ত যাওয়ার আগে পরিরাজ্যে ফিরে এসে তাদের জীবন কাহিনী সম্বন্ধে প্রশ্নের উত্তর দেবে। ঠিক আছে?
ঠিক আছে নীলপরি দিদিমণি, আমি তাহলে পৃথিবী রাজ্যের উদ্দেশ্যে রওনা দিই।
ঠিক আছে, যাও তবে।
এই কথা বলে ছোট লাল পরী পরী রাজ্য থেকে প্রকট হয় পৃথিবী রাজ্যের এক বিশাল জঙ্গলে।
চারিদিকটা কত সুন্দর, সবুজে ঘেরা, কত প্রজাপতি উড়ছে, কুলকুল শব্দে কি সুন্দর নদীর জল বয়ে যাচ্ছে। আর আমাকে পাখির উপর নজর রাখতে হবে, সে সারাদিন কি করে আমাকে ভালো করে নজর রাখতে হবে। আমার পরি স্কুলের দিদিমণি কোনো প্রশ্ন করলেই যাতে আমি সব উত্তর দিতে পারি।
ঠিক তখনই লাল পরী গাছের ডালে একটা কাকের বাসা দেখতে পায়।
যাই, আমি উড়ে গিয়ে ওদের কাছে যেয়ে দাঁড়াই, দেখি কি করছে ওরা।
এই কথা বলে লাল পরী কাকের বাসার কাছে উড়ে যায়, আর কাক লাল পরীকে দেখে খুব ভয় পেয়ে যায়।
কাকটা শুধু চিৎকার করছে কেন? আমি শুধু ওদের দেখবো বলে কাছে এলাম।
মা কাক ভয় পেয়ে তার ছানার বাসাগুলিকে রক্ষা করার জন্য লাল পরীর কাছে গিয়ে তার মাথায় ঠোকর মারতে থাকে।
ওরে বাবারে, কি জোরে পাখিটা আমাকে ঠোকর মারলো। এই পাখিটা মনে হয় আমাকে একদম পছন্দ করেনি। আমি এর কাছ থেকে পালাই বাবা।
এই কথা বলে লাল পরী সেখান থেকে উড়ে অনেক দূরে চলে যায়। তখনই সে হঠাৎ লক্ষ্য করে,
এই পাখিটা কত বড়, কি সুন্দর দেখতে, তার পালকগুলি কত রং বেরঙের। আমি এবার এই পাখিটার কাছে গিয়ে দেখি।
লাল পরী উড়তে উড়তে ময়ূরটির কাছে গিয়ে দাঁড়ায়। ময়ূরটি মানুষের মতো এমন অদ্ভুত ডানাওয়ালা জীব দেখে খুব ভয় পেয়ে যায়।
এই পাখিটি এত চিৎকার করছে কেন? আমি কি ওর পছন্দ হয়নি? একটু আমি ওর কাছে গিয়ে খুব ভালো করে দেখি।
লালপরি দুপা এগোতেই ময়ূরটি তার ডিম রক্ষা করার জন্য ময়ূরটি তার দিকে তাড়া করে, আর লালপরি ভয় পেয়ে সেখান থেকে উড়ে যায়।
কোনো পাখি তো আমাকে পছন্দ করে না, ভয় পেয়ে কেউ আমাকে কামড়িয়ে দিচ্ছে, কেউ আবার তাড়া করছে। এভাবে চলতে থাকলে তো পাখিদের জীবনযাত্রার সম্বন্ধে আমি কিছুই বলতে পারবো না। আমি পরীক্ষা কিভাবে দেব?
তখনই লালপরি লক্ষ্য করে একটি ছোট্ট হলুদ পাখির বাসার কাছে একটা সবুজ পাখি উড়ে এসে বসে এবং তারা অনেকক্ষণ গল্প গুজব করে। তারপর সবুজ পাখিটি সেখান থেকে উড়ে চলে যায়। আর এই দেখে লালপরি বলে,
ও, বুঝতে পেরেছি, আমি পাখিদের থেকে অনেক বড় আর দেখতে অনেক আলাদা, তাই হয়তো পাখিরা আমাকে দেখে ভয় পেয়ে যাচ্ছে। আমি বুঝতে পেরেছি এখন আমাকে কি করা উচিত।
এই কথা বলে লালপরি একটি লাল পাখির রূপ ধারণ করে আর উড়ে গিয়ে টুনি পাখির বাসার কাছে গিয়ে বসে। তখন টুনি পাখি তাকে জিজ্ঞাসা করে,
কে তুমি? তোমার নাম কি? তোমাকে তো এই জঙ্গলে আগে কখনো দেখিনি। আমার নাম লালি, আমি পাশের জঙ্গলে থাকি, এখান দিয়ে উড়ে যাচ্ছিলাম, ভাবছিলাম তোমার সাথে একটু কথা বলি। আচ্ছা, তোমার নাম কি গো? আমার নাম টুনটুনি, সবাই আমাকে টুনি বলে ডাকে। জানো লালি, আমি তিন তিনটে ডিম দিয়েছি, খুব শীঘ্রই আমার ডিম ফুটে বাচ্চারা বেরিয়ে আসবে।
এইভাবে লাল পরী পাখির ছদ্মবেশে টুনি পাখির সাথে কথা বলতে থাকে। এর কিছুক্ষণের মধ্যে আকাশে কালো মেঘ জমে, শো শো শব্দে জোরো হাওয়া বইতে থাকে।
বাবা, বাইরে জোরে হাওয়া বইছে, চলো না আমরা জঙ্গলে গিয়ে কটা আম কুড়িয়ে আনি।
না মা, এই ঝড়েতে আম কুড়োতে যাওয়া একদম ঠিক হবে না।
না বাবা, কিচ্ছু হবে না, কালকে আম কুড়ে হাটে বিক্রি করে যা পয়সা হবে তাতে কিছুটা চাল হবে, চলো না বাবা।
জেদ করে না মা, এমনই কালবৈশাখী ঝড়ে আমি তোর মাকে হারিয়েছি। আমাদের সংসারের অভাবে ভাত না জুটুক তাই হবে, আর এই ঝড়ে আম কুড়োতে যাব না মা।
চলো না বাবা, চলো।
অনেকবার অনুরোধ করাতে রাখির বাবা রাজি হয়ে যায়।
ঠিক আছে, চল তবে।
বাবা ও মেয়ে ব্যাগ হাতে নিয়ে তাদের মাটির বাড়ি থেকে জঙ্গলের দিকে হেঁটে যায়।
বাপরে বাপ, কি জোরে ঝড় হচ্ছে!
ওদিকে তখন লাল পরী পাখি টুনি পাখিকে বলে,
এ কি হচ্ছে? চারিদিকে গাছপালা এভাবে দোলছে কেন? এত জোরে জোরে হাওয়া দিচ্ছে কেন? আমার খুব ভয় করছে।
ঝড় দিয়েছে, তুমি ভয় করো না, নাহলে শক্ত করে বসো, না হলে যে পড়ে যাবে। ওই দেখো বাবা, গাছের নিচে কতগুলো আম পড়েছে। চলো বাবা, তাড়াতাড়ি কুড়োই।
রাখি আর তার বাবা মিলে আম গাছের নিচে আম কুড়োতে থাকে। আর ওদিকে
বন্ধু টুনি পাখি, আমি যে নিজেকে ধরে রাখতে পারছি না।
ঠিক তখনই জোর দমকা হাওয়ায় লাল পরী গাছের নিচে পড়ে যায়। ঠিক তখনই গাছের ঢাল ভেঙে পড়ে তার উপর পড়ে।
বাবা, এই গাছের আমগুলি তুমি কুড়াও, আমি ওই গাছটার আমগুলো কুড়িয়ে নিয়ে আসি।
না মা, এবার বাড়ি ফিরে চল, আর কোনো গাছের আম কুড়োতে হবে না।
আমি তাড়াতাড়ি আমগুলো কুড়িয়ে চলে আসবো।
ঠিক আছে, বেশি লোভ করবি না কিন্তু।
রাখি আর একটু আগিয়ে গিয়ে অন্য কোনো গাছের নিচে যেই আম কুড়োতে যাবে, ঠিক তখনই সে দেখতে পায়,
আহারে, ওই পাখিটা খুব কষ্ট পাচ্ছে, ওর উপর গাছের ডাল পড়েছে। এই পাখিটার উপর থেকে গাছের ডালটা এক্ষুনি সরাতে হবে।
এই কথা বলে রাখি পাখিটির কাছে আসে আর তার উপর থেকে ডালটি সরিয়ে দেয়। আর সাথে সাথে পাখিটি লাল পরী রূপে ফিরে আসে।
ধন্যবাদ বন্ধু, তুমি আমার উপর থেকে ডালটা না সরালে আর আমি পাখির রূপ থেকে আমার নিজের রূপে না আসলে আমি হয়তো প্রাণে হারাতাম।
কে তুমি? তুমি পাখি হয়েছিলে কি করে? আর দেখছি তোমার যে দুটি ডানাও রয়েছে।
আমার নাম লাল পরী।
রাখি, রাখি, এবার বাড়ি ফিরে আয় মা, আমাদের যে ফিরতে হবে।
যাই বাবা, আমার বাবা আমায় ডাকছে, আমি আসছি। ঝড়ও থেমে গিয়েছে, আমাদের এবার বাড়ি ফিরতে হবে।
এই বলে রাখি তার বাবার কাছে ফিরে আসে। আর বাবা ও মেয়ে তাদের বাড়ির দিকে রওনা দেয়। বাড়ির কাছাকাছি আসতেই দেখে তাদের কুড়ে ঘর ঝড়ের কারণে একেবারে লন্ডভন্ড হয়ে গিয়েছে ভেঙে।
হায় হায় হায়, আমাদের মাথা গোঁজানোর ঠাঁই একেবারে প্রভু আমাদের কাছ থেকে কেড়ে নিল রে। হায় হায় হায়।
এখন আমরা কোথায় থাকবো, কোথায় যাব? আমাদের ঘর যে একেবারে ভেঙে গেছে।
ঠিক তখনই লাল পরী উড়ে এসে তাদের কাছে এসে দাঁড়ায় আর রাখিকে বলে,
চিন্তা করো না বন্ধু, আমি একজন পরী, আমি জাদু জানি। তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, তাই আমি তোমার আবার আগের মতো বাড়ি করে দেব।
এই বলে লাল পরী জাদু করে তার লণ্ডভণ্ড হয়ে যাওয়া মাটির কুড়োঘরটি আবার আগের মতো করে দেয়।
ধন্যবাদ জাদুকন্যা, তুমি আমাদের আজ অনেক উপকার করলে।
আপনারাও যদি জঙ্গলে আম কুড়োতে না গেলে হয়তো আমি আজ থেকে কাল পর্যন্ত না বাঁচতে পারতাম।
আমিও যদি আমার মেয়ের কথায় আম কুড়োতে না যেতাম তাহলে হয়তো এই মাটির ঘরে চাপা পড়েই মারা যেতাম। প্রভু যা করেন মঙ্গলের জন্যই করেন।
সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে এসেছে, আপনারা ভালো থাকবেন। এবার তবে আমি আসি।
এই কথা বলে লাল পরী অদৃশ্য হয়ে সেখান থেকে পৌঁছয় পরীরাজ্যের স্কুলে।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।